প্রখর রোদে রাজধানীতে তীব্র গরম অনুভূত হচ্ছে। এর মধ্যেই সেবা দিচ্ছেন ট্রাফিক পুলিশের সাড়ে তিন হাজার সদস্য। দায়িত্ব পালন করতে গিয়ে ঘামে তাদের জামা ভিজে যাচ্ছে, গাড়ি চলাচলের ইশারা ইঙ্গিত করছেন তারা। রোদের তাপে রাস্তার পিচও গলে যাচ্ছে। একদিকে রোদের তাপে উত্তপ্ত রাস্তা ও অন্যদিকে গাড়ির ধোঁয়া, রাস্তায় যেন আগুন ঝরছে। এর সঙ্গে আছে হর্ন ও হুটারের শব্দের যন্ত্রণা। চলুন এক ট্রাফিক পুলিশের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো ছুটির দিন, পয়লা মে দিবস, এখনো আপনারা রাস্তায় আছেন, একদিকে রোদ, আপনার অনুভূতি কেমন আজকের এই ডিউটি নিয়ে?
আমাদের পুলিশের অনুভূতি নাই, পুলিশ হলো জনগণের বন্ধু। কোথায় বন্ধ, কোথায় মে দিবস, কোথায় ঈদ, পুলিশের ঈদ কোনো বন্ধ নাই। এই করার প্রচণ্ড গরমের মধ্যে, রোদ বৃষ্টির মধ্যে জনগণের সেবা করতে হয়। পুলিশ পাঁচটা মিনিট সরে গেলেই দেশ একবারে অন্ধকারে নামে আসে।
এই রোদের মধ্যেও ক্যাপ পরে আছেন, এতে কি গরম বেশি লাগে না? ক্যাপ পরার কারণটা কি?
ক্যাপ হইল পোশাকের একটা অঙ্গ। ক্যাপ এমন একটা জিনিস মানুষকে সৌন্দর্য ফুটায় তোলে। আর ক্যাপটা যদি মাথায় পরা থাকে তাহলে যে রোদ্রের যে প্রথম যে তাপটা মুখের মধ্যে আসে, এটা একটু উপকারে আসে।
পোশাকেরই একটা অংশ হচ্ছে ক্যাপ।
ক্যাপ
একটু ক্যাপটা খুলবেন?
এই যে দেখেন।
একদম ঘামে ভিজে গেছেন। আপনারা প্রচুর পানি খান তো?
জি জি জি, আমাদের যে প্রচণ্ড গরমের মাঝে কমিশনার সাহেব পানি, স্যালাইন, গ্লুকোজ একটু পরে পরে দিয়ে যাইতেছে, এইটাই নিবারণ করতেছি। তারপরেও প্রচণ্ড রৌদ্রের মধ্যেও জনগণের সেবায় নিয়োজিত আছি, যাতে জনগণ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। আমাদের নিত্য নতুন কাজ, আমরা যদি রোডে না দাঁড়াই যানজটে হয়ে যাবে, রাস্তা পরিপূর্ণ হয়ে যাবে। তাই আমরা চাই যাতে জনগণ একটু সেবা করতে পারি, যতই প্রচণ্ড গরম থাক না কেন আমরা রোডে একটু দাঁড়াই, যাতে জনগণ একটু নির্বিঘ্নে চলতে পারে।
Thank you Alamgir ভাই, থাকবেন।
আপনাকেও ধন্যবাদ জানাই যে এই প্রচণ্ড গরমে যে ঠান্ডা পানিটা আমাকে উপহার দিয়েছেন।